আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Market online bd থেকে আজকে টু পিসের কালেকশন নিয়ে, যেগুলোতে থাকবে একেবারে হাতের কাজ করা টু পিস গুলো। খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের উপরে একেবারে হ্যান্ডওয়ার্কের কাজের টু পিস। টু পিস গুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইসে। দেখেন খুবই সুন্দর, ফার্স্টে যেটা দেখাচ্ছি মেরুন কালারের উপরে খুবই সুন্দর করে গলার পোর্শনের ডিজাইনটা দেখেন, এবং বডিতেও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে। হাতের প্যানেলে কিন্তু লেস দেওয়া থাকবে এবং নিচের বর্ডারও লেস দেওয়া থাকবে। আর এটার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু অনেক বড় হবে, ফ্রি সাইজ একটি সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার সাথে সালোয়ারও বর্ডার দেওয়া আছে। প্রত্যেকটা কিন্তু টু পিস। এটার ভিতরে কালার থাকবে আপনার 7-10টা কালার পেয়ে যাবেন। টোটালি 10টা কালার থাকবে। 10টা কালারই আজকে খুলে দেখাচ্ছি আপনাদের। যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর আরেকটি কালার, মফ কালারের উপরে এটা হবে সালোয়ারটা। আর এইগুলো প্রাইসটা বলে দিই, প্রাইস থাকবে অনলি 850 টাকা করে এই কারচুপি কাজের কটসেট টু পিস গুলো। কটসেট গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকায়। দেখেন টু পিসের কালেকশন, একেবারে প্রিমিয়াম ফ্যাব্রিক থাকবে সিল্কের উপরে। সিল্কের উপরে প্রিমিয়াম ফ্যাব্রিকের উপরে সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে এবং হাতায় এবং নিচের প্যানেলে কিন্তু আপনার লেস দেওয়া আছে। প্রাইস থাকবে 850 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার পেয়ে যাচ্ছেন, একেবারে ম্যাচিং ফ্যাব্রিকের উপরে, ম্যাচিং ফ্যাব্রিকের উপরে ম্যাচিং সালোয়ারটা থাকবে। আর প্রাইস থাকবে অনলি 850 টাকা, অনলি 850 টাকা। এত সুন্দর সুন্দর কট সেট গুলো পেয়ে যাচ্ছেন আপনারা। তো অবশ্যই অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখবেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। দেখেন গোল্ডেন কালার খুবই সুন্দর, যার যে কালারটি পছন্দ হবে। প্রত্যেকটা কিন্তু ফ্রি সাইজ, প্রত্যেকটাই ফ্রি সাইজের উপরে। বডি থাকবে আপনার 42-44, 42-44। আর প্রাইস থাকবে অনলি 850 টাকা। প্রাইস থাকবে অনলি 850 টাকা, অনলি 850 টাকা। এত সুন্দর সুন্দর টু পিস গুলো পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা হলো অলিভ কালার, কালার দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার থাকবে। প্রাইস থাকবে 850 টাকা। এটা হলো পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রত্যেকটা এই টু পিস গুলো থাকবে একেবারে। আমি এখানে একটু দেখাই দিই কারচুপি কাজের, যেখানে পালের কাজ আছে, আপনার পাইপিং এর কাজ করা আছে, বডিতেও থাকবে কাজ করা। আর প্রাইসটা থাকছে অনলি 850 টাকা, অনলি 850 টাকা। এত সুন্দর সুন্দর টু পিস গুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের New Market online bd থেকে। এছাড়া ইউটিউব থেকে দেখলে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া থাকবে স্ক্রিনে যোগাযোগ করার জন্য। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কিন্তু নিয়ে নিতে পারছেন ঘরে বসে একেবারে হোম ডেলিভারি। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জটা অবশ্যই আগে বিকাশ করতে হবে, এবং ঢাকার ভিতরে কিন্তু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো ওয়াইন কালার উপরে, প্রাইস থাকবে অনলি 850 টাকা, অনলি 850 টাকা। এত সুন্দর সুন্দর টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন সরাসরি ইনবক্সে চলে যেতে পারেন। এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন যারা অনলাইনে অর্ডার করবেন। দেখেন এটা হলো হোয়াইট কালার উপরে খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 850 টাকা। তো ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।